অন্ধ হবার ভয়ে তাকিয়ে থাকিনি যুবতীর ঢেউ ভাঙা নিতম্বের দিকে। সযত্নে এড়িয়ে গেছি সহপাঠিনীর চোখের ঝিলিক। কি ইশারা ছিল রজনী মেয়েটির চুড়ির মৃদু ঝঙ্কারে? সে কি আকাশ খুলে সমুদ্র দেখাতে চেয়েছিল? সমুদ্রের কাছে যাইনি, যদি চোরাবালিতে ডুবে যাই। কদাচিৎ দৃষ্টি মেলেছি আকাশের পানে, যদি ওড়ার সাধ জেগে হারিয়ে যাই। দীর্ঘ পথ পাড়ি দেব বলে কখনো যে বের হইনি তা তো নয়। আমি আঁতকে উঠেছি, সহযাত্রীহীন ধূলিময় ক্লান্তিকর দূরত্ব আমাকে ফিরিয়ে এনেছে ঘরে। অন্ধ হবার ভয়ে অন্ধকারে থেকে থেকে অন্ধ হয়ে গেছি। আত্মরতির সিঁড়ি ভেঙে খোয়াতে খোয়াতে তবে কি পেয়ে যাব সাধন সময়ের পদাবলী? অন্ধত্ব ঘোচাতে রজনীর আকাশ সমুদ্র।